চুরি শেষ হওয়ার পর সাদা পাথর উদ্ধারে যৌথ বাহিনীর অভিযান শুরু। বড় পাথর, মাঝারি পাথর, ছোট পাথর, এর মধ্য দিয়ে পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলধারা। পর্যটকরা গিয়ে পাহাড়ের পাদদেশের এই পাথরের উপর বসতেন, ছবি তুলতেন। অবশ্য এখন তো অতীত। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্র সে আকর্ষণ হারিয়েছে। সাদা পাথর পর্যটন কেন্দ্র যেখানে বড় বড় পাথর ছিল, সেখানে এখন গর্ত, বিশাল বিশাল গর্ত। সব জায়গায় পাথর তুলে নেওয়ার চিহ্ন। প্রায় ৮০% পাথর লুট করা হয়েছে, ফলে সৌন্দর্য হারিয়ে গেছে, কমেছে পর্যটকের সংখ্যা। ৪ মাস ধরে লুট করা হয়েছে সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথরগুলো। দিন দুপুরে চলেছে লুটপাট। এ নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। এই লুটের কথা সবাই জানত। স্থানীয় প্রশাসন কিছু কিছু পদক্ষেপ নিয়েছে, কিন্তু তা জোরালো ছিল না। ফলে পাথর লুট ঠেকানো যায়নি। পাথর চুরি দেশের সমালোচনার ঝড় তুলেছে। এ অবস্থায় ১৩ আগস্ট বুধবার মধ্যরাতে ভোলাগঞ্জ সড়কের প্রবেশ মুখে সাদা পাথর উদ্ধারে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। যৌথ বাহিনীর সদস্য উপস্থিতিতে ট্রাকে করে আনা পাথরের আমদানির প্রমাণপত্র পরীক্ষা করে দেখছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। আমদানির প্রমাণপত্র যাচাই করে বৈধ পাথরবাহী ট্রাকগুলো যেতে দেওয়া হচ্ছে। তবে চালকরা অভিযোগ করেন, তাদের কাছে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও হয়রানি করা হচ্ছে। তারা দাবি করেন, ক্র্যাশার মিলে অভিযান চালানো হচ্ছে উচিত। এদিকে বিভিন্ন বিষয়ে মত বিরোধ থাকলেও পাথর উত্তোলনে রাজনৈতিক দলগুলোর স্থানীয়দের মধ্যে দারুণ ঐক্যমত্য ছিল। পাথর উত্তোলন, পরিবহন, মজুদ রাখা, ভাঙা ও বিক্রির ব্যবসার সঙ্গে যুক্ত বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। দুর্বৃত্ত রাজনৈতিক ঐক্যমত্যের কাছে অসহায় প্রশাসনের আত্মসমর্পণের কারণে এত বড় কেলেঙ্কারি সম্ভব হয়েছে বলে মনে করেন সরকারি নীতিনির্ধারক ও পরিবেশবিদরা। ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয় ঘুরে গেছে এই পাথর চুরির প্রকল্প এলাকা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের কর্মকর্তা ঘুরে গেছেন। দুটি মন্ত্রণালয়ের কর্মকর্তার মুখোমুখি ছিল সিলেটের দৃষ্টিনন্দন পাথর প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম অনুষঙ্গ পাথর চুরির ঘটনা। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর গঠিত অন্তর্বর্তী সরকার সিলেটের পাথর উত্তোলনের বিষয়ে নিষেধাজ্ঞা আরোপ করে। খনিজ সম্পদ বিভাগের এক কর্মকর্তা জানান, সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর রক্ষা করার জন্য মন্ত্রণালয় কার্যকর উদ্যোগ নিয়েছিল। স্থানীয় রাজনীতি নেতারা এ বিষয়ে ঐক্যবদ্ধ হয়ে মন্ত্রণালয়ের সিদ্ধান্তের বিপক্ষে অবস্থান নেন।